হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো। বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়েছে। আজকের ভিডিওতে সেই রুটিনটা তোমাদেরকে দেখাবো, কিভাবে তোমরা রুটিনটা ডাউনলোড করবে সেই বিষয়টা তো বলে দিব। তো চলো শুরু করা যাক। দেখো, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকায় ওয়েবসাইটে এই রুটিনটা প্রকাশ করেছে কিছুক্ষণ আগেই, মানে ঘন্টাখানিক আগে। তো এখান থেকে আমি রুটিনটা ডাউনলোড করে নিচ্ছি। আর এই রুটিনটা যদি তোমরা ডাউনলোড করতে চাও তাহলে এই ভিডিওর প্রথম কমেন্টসে আমি এই রুটিনে ডাউনলোড করার লিঙ্ক দিয়ে দিব, তোমরা একটা ক্লিক করে ডাউনলোড করে নিও। দেখো, এইটা কিন্তু প্রত্যেকটা বোর্ডের জন্য, মানে ঢাকা, রাজশাহী, যশোর, কুমিল্লা, চট্টগ্রাম সহ সকল বোর্ডের জন্য এই রুটিনটাই প্রযোজ্য। দু হাজার পঁচিশ সালের রুটিন এটা। আর তোমাদের পরীক্ষা আরম্ভ হবে সকাল দশটা থেকে একটা পর্যন্ত। আর পরীক্ষা শুরু হচ্ছে ছাব্বিশে ছয় দু হাজার পঁচিশ তারিখ বৃহস্পতিবার থেকে, অর্থাৎ আগামী জুন মাসের ছাব্বিশ তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু। বাংলা আবশ্যিক প্রথম পত্রের যে পরীক্ষা সেটি মধ্য দিয়ে শুরু হবে আনুষ্ঠানিকভাবে। এরপর উনতিরিশ ছয় দু হাজার পঁচিশ তারিখে রবিবারে পরীক্ষা হবে বাংলা দ্বিতীয় পত্রের। তারপর এক সাত দু হাজার পঁচিশ তারিখে ইংরেজি আবশ্যিক প্রথম পত্রের পরীক্ষা হবে। তিন সাত দু হাজার পঁচিশ তারিখে হবে ইংরেজি দ্বিতীয় পত্রের। তথ্য যোগাযোগ প্রযুক্তি এই সাবজেক্টের পরীক্ষা সাত সাত দু হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হবে। পদার্থবিজ্ঞান তৃতীয় প্রথম পত্র, হিসাব বিজ্ঞান রয়েছে প্রথম পত্রের, যুক্তিবিদ্যা প্রথম পত্রের পরীক্ষা দশ সাত দু হাজার পঁচিশ তারিখে হবে। এভাবে পুরো পরীক্ষাগুলো তোমাদের এই রুটিনের যে তোমার ডেট রয়েছে এই ডেট অনুযায়ী অনুষ্ঠিত হবে। দেখতেই পারছো যে কয়েকটা সাবজেক্টের পরীক্ষা এখানে দুপুর দুইটা থেকে পাঁচটা পর্যন্ত হবে। যেমন উচ্চাঙ্গ সঙ্গীত প্রথম পত্র, এইটার পরীক্ষা যে পনেরো তারিখে হবে, এইটার হচ্ছে তোমার বিকাল দুইটা থেকে পাঁচটা পর্যন্ত, ঠিক আছে? তো এই হচ্ছে পুরো রুটিন। আমি আবারও বলছি, এই ভিডিওর প্রথম কমেন্টসে আমি রুটিনের ডাউনলোড করার লিঙ্কটা দিয়ে দিব, তোমরা একটা ক্লিক করে ডাউনলোড করো। আর এখানে দেখো তোমাদের ব্যবহারিক পরীক্ষার সময়সূচি দিয়েছে এগারো আট দু হাজার পঁচিশ তারিখ থেকে ব্যবহারিক পরীক্ষা শুরু, আর একুশ আট দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর তোমাদের পরীক্ষা শেষ হবে হচ্ছে দশ আট দু হাজার পঁচিশ তারিখে।